প্রিয় ভাই ব্রাদার, আপনি লাওসে যাবেন চিন্তা ভাবনা করছেন, লাওসে যাওয়া কি আপনার জন্য ঠিক হবে কিনা? হ্যাঁ, আজকের এই ভিডিওটি হচ্ছে লাওস কাদের জন্য, কারা গেলে ঠিক আছে আর কারা না গেলেই ভালো হয়, এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওটি। মানে লাওস সম্পর্কে কিন্তু আমি টোটালি অনেকগুলা ভিডিও দিছি, যদি না দেখে থাকেন আমার চ্যানেলটা ভিতরে ঢুকে ভিডিওগুলো দেখে আসবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Bepari Mehedi Official চ্যানেলে স্বাগতম। শুরুতে যে কথাটি বলতে চাই সেটা হচ্ছে কি যে লাওস মোটামুটি হচ্ছে কম্বোডিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম এই লেভেলের কান্ট্রি, আর এর প্রতিবেশী কান্ট্রিগুলোও হচ্ছে ভিয়েতনাম, থাইল্যান্ড, তারপর হচ্ছে আপনার মিয়ানমার, এগুলো হচ্ছে লাওসের প্রতিবেশী রাষ্ট্র। তো এখন বিষয়টা হচ্ছে কি, বাংলাদেশ থেকে লাওসে অনেক কর্মী পাঠানো হচ্ছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা অ্যাড দেখতে পাচ্ছি। বিশেষ করে লাওসে অল্প সময় যাওয়া যায়, বিশেষ করে আবার অল্প টাকাও যাওয়া যায়। তো এখন যে বিষয়টা, মূল যে বিষয়টা, যে অল্প টাকা হইলে অল্প সময় হইলে আপনি লাওস যাওয়া ঠিক হবে কিনা, মানে কাদের জন্য লাওস যাওয়া ঠিক আছে আর বা কাদের জন্য লাওস যাওয়া ঠিক না হবে না মনে করি। যেরকম লাওসে হচ্ছে কি, যাদের দেশে আর ভাল লাগতেছে না, বেকারত্ব থাকতে থাকতে অতিষ্ঠ, ঠিক আছে, বেকারত্বের অতিষ্ঠর কারণে আপনার যে কোনো দেশ হোক তাড়াতাড়ি যাওয়ান দেওয়া দরকার, অল্প টাকা আছে, আপনার বাজেট কম, তাদের জন্য লাওস ভালো হতে পারে আমি যেটা মনে করি। তারা লাওস যান, ঠিক আছে, যেতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই ভালো করে যাচাই বাছাই করে কোম্পানি দেখে শুনে বুঝে বৈধ ম্যান পাওয়ার করে তারপর সরকারি নিয়ম অনুযায়ী। তারপরে যে ব্যাপারটা হচ্ছে সেটা হচ্ছে কি যে লাওসে আপনি যাবেন, আপনার আপনি ধরেন কনস্ট্রাকশন কাজে গেলেন, আপনি কনস্ট্রাকশন কাজ করতে পারবেন কিনা, আপনার কাজ করার মন মানসিকতা আছে কিনা, ঠিক আছে, তারা লাওস যদি আপনার কাজ করার মন মানসিকতা থাকে তাহলে লাওস যেতে পারেন, সমস্যা নেই। তারপর আপনার লাওসে দেখা যাচ্ছে যে আপনার বেতনটা একটু কম হবে, যেরকম তিরিশ চল্লিশ হাজার টাকা আপনার লাওসে বেতন থাকবে, বা ধরেন পাঁচচল্লিশ হাজার টাকা, ঠিক আছে, আপনাকে এটাই মেনে যেতে হবে যে আপনার বেতনটা চল্লিশ হাজার টাকার মতো, ঠিক আছে, মানে কম বেতন। আপনি আশা করে যাবেন সত্তর আশি নব্বই হাজার এক লাখ টাকা বেতন পাবেন, ওই সাথে যাবেন না, তাহলে হবে না। এখানে কম বেতন সেটা মেনেই আপনাকে যেতে হবে। আর লাওসের কাজ বেশিরভাগ কনস্ট্রাকশনই, অন্যান্য কলা বাগান ঠলা বাগান বিভিন্ন কথা শুনি, আসলে ওগুলা সম্পর্কে আমার জানা নাই। তো যাই হোক, আর এবার বলবো কাদের জন্য যাওয়া ঠিক হবে না। যারা আছে না, যেরকম মিডল ইস্টে যাওয়ার পর ভবিষ্যতে ইউরোপ যাওয়ার চিন্তা ভাবনায় আছেন, যে আপনি লাওস থেকে ভবিষ্যতে ইউরোপে যাবেন, ঠিক আছে, অনেক সময় অনেক দালাল বোঝায় যে লাওসের আশেপাশে ইউরোপ বর্ডার ক্রস করে যাইতে পারবো গা। ওই দালাল হলো মানুষের সাথে প্রতারণা করবে, এই জন্য এই ধরনের কথা হয়। লাওসের আশেপাশের দেশ হলো মিয়ানমার, কম্বোডিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম, তাহলে আপনি বর্ডার ক্রস করে যাইবেন কিভাবে? ঠিক আছে, এই জায়গায় আপনি বৈধভাবে যাওয়াটাও একটা মুশকিল ইউরোপের দেশে লাওস থেকে। এটা মালয়েশিয়ার দুবাই সৌদি না, ঠিক আছে? তাদের জন্য লাওস না যাওয়াই উত্তম, যারা লাওস যায় ইউরোপ যাওয়ার চিন্তা ভাবনা আছে। তারপরে যারা মনে করেন যে লাওসটাকে ভবিষ্যৎ মনে করতে পারেন, অনেক টাকা লাওসে বেতন পাবেন, এই চিন্তা ভাবনা করে যদি লাওস যান, সেটাও আপনার জন্য আমি মনে করি ভুল হবে। তারপরে আপনার ব্যক্তিগত ব্যাপার। তারপর আরেকটা যে বিষয় যে সেটা হচ্ছে কি, লাওস, ভিয়েতনাম, তারপর হচ্ছে কম্বোডিয়া, এইসব দেশগুলাতে বেশিরভাগই মানুষ দেখা যায় অনেক সময় প্রতারণায় পড়ে, যায় ঝামেলা হয়, অনেক ক্ষেত্রেই হয়। তার ভিতরে সবচেয়ে বেশি হলো এই কম্বোডিয়ার ব্যাপারটা। তারপর আহ আরো এক বছর দেড় বছর আগে ভিয়েতনাম নিয়ে অনেক প্রতারণা হয়েছে, ভিয়েতনাম থেকে অনেক কর্মী ফেরত আইছে, ঠিক আছে, এটা নিয়ে অনেক প্রতিবেদনও হয়েছে। Vietnam visit to work, visit to ওয়ার্কে পাঠাইয়া অনেকের ভিসা করে দিতে পারেনি, অনেক ঝামেলা হয়েছে। তো কেউ যদি আপনাকে বলে লাওসে ভিজিট টু ওয়ার্ক সাত দিনের ভিতরে পাঠাই দেবো, ওখানে যা ওয়ার্ক পারমিট হইব, এই ধরনের প্রতারণা কখনো পা দিবেন না। যদি বৈধ ম্যান পাওয়ার করে ডিরেক্ট কোম্পানি ভিসায় ফ্লাইট করে তাহলে ভালো। এছাড়া সাপ্লাই কোম্পানি ফ্রি ভিসা এরকম টাইপের কখনোই কিন্তু লাওসে যাবেন না। আশা করি আমি কি বলছি বুঝতে পারছেন। ভাই, আপনাদের জন্য এই সত্য তথ্যগুলো প্রকাশ করে দেখা অনেক দালাল চক্রের কাছে আমি ভালো না, কিন্তু আমি সবসময় আপনাদের জন্য সত্য তথ্যগুলো প্রকাশ করে যাব। সহজ সরল সাধারণ প্রবাসগামী যেই ভাইরা আছে তাদের সাথেই আমি আছি। যদি আপনাদের মন চায় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ বৈদেশিক অনেক তথ্য অনেক তথ্য প্রতিনিয়ত আমি আপনাদের জন্য তৈরি করি যাতে আপনারা উপকৃত হন। কারণ আমি কোনো দালাল বা এজেন্সির লোক না, আমি কাউকে বিদেশে পাঠাই না, আমি কোনো দালাল বা এজেন্সি রেফার করি না। আমি একমাত্র আপনাদেরকে সতর্কবার্তামূলক তথ্যগুলো প্রচার করে থাকি। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।